বাড়িতে যদি এরকম সফট আর মজার পুডিং বানানো যায়, তাও আবার মাটির চুলায়, তাহলে কিন্তু মিস করা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি ডিমের পুডিং বানিয়ে দেখাবো আপনাদেরকে। এই ডিমের পুডিংটা এরকম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো আমি আজকে কিভাবে বানাই পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর আমি আজকে মাটির চুলায় এটা বানিয়ে দেখাবো। তো মাটির চুলায় কিন্তু এরকম সহজভাবে আপনারা পুডিং বানাতে পারবেন। দেখুন, এখানে আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি উপকরণগুলো প্রথমে সবগুলো একসাথে নিয়ে তারপরে এখন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আমি এই পুডিংটা বানাবো। এই পুডিংটা একদম প্রথমবার আমি এইরকম ক্যারামেল পুডিং বানাবো, তারপরেও কিন্তু খুবই সুন্দর হবে। দেখতে থাকুন পুরো রেসিপি। তো দেখুন, এখানে আমি ডিম নিয়ে নিছি তিনটা। এটার জন্য কিন্তু ডিমটা লাগবেই। আমি এখানে তিনটা ডিম নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তারপর আমি এই চিনি আর ডিমের সাথে একসাথে ভালো করে এই উপকরণগুলো মিক্স করে নিব। চিনিটা যাতে গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা এরকম করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশাতে থাকবো। তো এইভাবে আমি এটা মিশিয়ে নিলাম কিছুক্ষণ। এরপর আমি এখান দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে চার প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো আমি এখানে চার প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিব। এটা কিন্তু আমি প্রথমবার ক্যারামেল পুডিং বানাবো, তার জন্য কিন্তু আমি অল্প পরিমাণে বানিয়ে দেখাবো আপনাদেরকে। বেশি বানাবো না, যাতে আবার যদি খারাপ হয় তাহলে কিন্তু আবার ফেলে দিতে লাগবে। তার জন্য আমি অল্প পরিমাণে বানিয়ে দেখব। কিন্তু মাশাআল্লাহ আমি বানানোর পরে এতটা সুন্দর হয়েছিল, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন যে এত সুন্দর পুডিং প্রথমবারে যদি বানানো যায় তাহলে কিন্তু আপনারা সবাই বানিয়ে খেতে পারবেন বাড়িতে। একদমই খুবই সুস্বাদু হয় এটা। তো আমি চার প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিছি আমি লিকুইড দুধ এক কাপ। তো লিকুইড দুধটা দিয়ে আমি সব উপকরণগুলো আবারও ভালো করে মিক্স করে নিলাম। আর এখানে কিন্তু ক্যারামেলটা আমি আগেই বানিয়ে বাটির মধ্যে লাগিয়ে রাখছিলাম। আপনারা কিন্তু ক্যারামেল বানানো সবাই জানেন কম বেশি। চিনিটা ভালোভাবে একটু জাল করে কিন্তু ক্যারামেলটা বানানো হয়। আমার কিন্তু ক্যারামেলের ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখাতে পারি নাই। তো ক্যারামেলটা বানিয়ে আগে বাটিতে রেখে বানিয়ে রেখে দিছিলাম। তারপর আমি এখানে এই উপকরণগুলো ছাকনা দিয়ে সেঁকে তারপরে আমি বাটির মধ্যে ঢেলে দিয়ে দিছি। এরপর আমি বাটিটা কড়ার মধ্যে আমি পানি দিয়ে, পানিটা যখন বলক চলে আসছে তখন আমি একটা স্ট্যান্ড বসিয়ে তারপর বাটিটা বসিয়ে রেখে দিছিলাম। আমি চল্লিশ মিনিটের মতো এটা ভালো করে জাল করে নিছি। তারপর আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে চেক করে নিলাম, দেখুন হয়ে গেছে। তারপরে আমি এটা এখন নামিয়ে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো, দশ মিনিটের মতো রাখলেই হবে। আপনারা দশ মিনিট বা আধা ঘন্টার মতো রেখে দিবেন। এরপর আমি এটা ফ্রিজের দিকে বাইর করে আমি প্লেটের মধ্যে এভাবে দেখুন প্লেটটা এভাবে দিয়ে এভাবে উল্টিয়ে নিব বাটিটা।
তো দেখুন এটা আমার হয়ে গেছে, এতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু ভাবছিলামই না এত সুন্দর পুডিং আমি বানাতে পারবো, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন আমি একটা আপনাদেরকে এই পুডিংটা এখন কেটে দেখাবো। একদম আমি এটা অল্প পরিমাণে বানাচ্ছি যাতে ভাবছি হবে না নাই, কিন্তু দেখুন এতটাই সুন্দর হয়েছে, আমি তো একদম অবাক হয়ে গেছি এটা দেখে। খুবই সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আমি এখন এটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুবই সুন্দর, এভাবেই করে আপনারা বানাবেন। এই দেখুন এভাবে করে আমি কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। একদম খুবই সফট হয়েছিল। আমার বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করছে, আর এটা বাচ্চাদের খাওয়ালে কিন্তু খুবই উপকার। বাচ্চারা কিন্তু এটা খেতেও ভীষণ ভালো পায়, বানাতেও খুব বেশি সময় লাগে না। আপনারা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দিবেন বাচ্চাদেরকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।